থানার পক্ষ থেকে জরুরি বিজ্ঞপ্তি এই এলাকার সমস্ত ধান কাটা মেশিন গাড়ির মালিক ও মাঠ থেকে ধান নিয়ে যাওয়া আসার সমস্ত ট্রাক্টার মালিক এই সকল ব্যবহারকারী মালিকদেরকে জানানো যাচ্ছে যে আপনারা যখন ধান কাটা গাড়ি ও ট্রাক্টার নিয়ে রাস্তার উপর দিয়ে তখন আপনাদের গাড়ির চাকা থেকে বিচ্ছিন্ন কাদা মাটি রাস্তার উপরে পড়ে থাকছে সেই কাদা মাটির জন্য সাধারণ মানুষ যারা রাস্তা দিয়ে যাতায়াত করছেন দুর্ঘটনায় হচ্ছে যারা এই সব গাড়িগুলি ব্যবহার করছেন বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে বিশেষ সতর্কতা গাড়িগুলি রাস্তার ওঠার পূর্বে অন্যথায় প্রশাসনিক পক্ষ থেকে আইনত ব্যবস্থা নেওয়া হবে নিজে নিজেরা নিরাপদে থাকুন অন্যদের নিরাপদে থাকতে সাহায্য করুন ধন্যবাদ